একটি স্বপ্নীল গ্রাম। giethoorn নেদারল্যান্ডের একটি ছোট্ট গ্রাম যা তার শান্তিপূর্ণ সৌন্দর্য এবং অনন্য প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। গিথর্নকে প্রায়ই উত্তরের ভেনিস বলা হয়, কারণ এ গ্রামের প্রধান আকর্ষণ হল এর ক্যানেল এবং নৌকা দ্বারা চলাচল। গিথর্নের অন্যতম বৈশিষ্ট্য হল এই গ্রামে কোনো রাস্তা নেই। এখানে চলাচলের প্রধান মাধ্যম হল নৌকা, বাইক বা পায়ে হেঁটে। এই কারণে গ্রামটি অত্যন্ত শান্ত এবং নিরিবিলি। যারা গ্রামে ঘুরতে আসেন তারা নৌকা ভাড়া করে গ্রামের সৌন্দর্য উপভোগ করেন। গ্রামের প্রান্তে প্রান্তে পৌঁছে গিয়েছে জলপথ, আর এ জলপথেই নৌকায় করে গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যান বাসিন্দারা। সমাকুলের আজকের ভিডিওতে জানব নেদারল্যান্ডের স্বপ্নের মতো সুন্দর গ্রাম গিথর্নের পরিচিতি, আয়তন, লোকসংখ্যা, অনন্য প্রাকৃতিক সৌন্দর্যময় লেক, কেন রাস্তা বা গাড়ি নেই, নৌকা, বাড়ি এবং আরও বৈচিত্র্যময় মনোমুগ্ধকর দৃশ্য। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। giethoorn নেদারল্যান্ডের ওভারিসেল প্রদেশের ডি ওয়েরডেন উপজেলার একটি ছোট্ট গ্রাম। এর আয়তন প্রায় আটত্রিশ দশমিক চার সাত বর্গ কিলোমিটার। গ্রামটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য পরিচিত। এতে প্রায় সাতাশশো বিশ জন বাসিন্দা আছে। giethoorn গ্রামের কেন্দ্রে কোনো রাস্তা নেই, তার অর্থ রাস্তা নেই মানে গাড়ি নেই। giethoorn গ্রামের দর্শনার্থী এবং বাসিন্দাদের তাদের গাড়ি গ্রামের বাইরে বিশেষ গাড়ি পার্কে পার্ক করতে হয়। তাই গাড়ি এবং রাস্তা ব্যবহার করার পরিবর্তে giethoorn গ্রামের বাসিন্দারা এবং পর্যটকরা giethoorn গ্রামে নিজেদের পরিবহনের জন্য বেশিরভাগ জলপথ ব্যবহার করে। আপনি হুইসপার বোট ভাড়া করতে পারেন, একটি নির্দেশিত ক্রুজে চড়ে যেতে পারেন বা এখানে একটি জাদুঘর দেখতে পারেন। ইতালীয় ভেনিসের সাথে প্রায়ই তুলনা করা হয়, কারণ আসল ভেনিসের মতোই আপনি এখানে প্রায় সব কিছুই বোটে করে করেন। গিথর্নের অপরূপ সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশের কারণে এটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। এখানে অনেক ট্যুরিস্ট গাইড এবং নৌকা ভাড়া দেওয়ার ব্যবসা রয়েছে। এছাড়াও গ্রামে বিভিন্ন সময়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা আয়োজিত হয়, যা পর্যটকদের আকর্ষণ করে। গিথর্নে বসবাসকৃত লোকদের ভাষা হল ডাচ। গিথর্নে ভ্রমণের জন্য ব্যবহৃত নৌকাগুলোকে স্থানীয় ভাষায় পুনেটন বলা হয়। এই নৌকাগুলো খুবই সরু এবং শান্তভাবে ক্যানেলে চলে। ক্যানেলের পাশের পুরনো তুষার ছাওয়া বাড়িগুলো গ্রামের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। বর্ষাকালে গ্রামটি আরও মোহনীয় হয়ে ওঠে যখন ক্যানেলের পানিতে গাছের ছায়া পড়ে। যদিও গিথর্নে রাস্তাঘাট নেই, তবে সাইকেলিং এবং হাইকিং এর জন্য গ্রামের আশেপাশে চমৎকার পথ রয়েছে। গ্রামটির আশেপাশে সবুজ মাঠ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
সাইকেল চালিয়ে বা পায়ে হেঁটে এই সৌন্দর্য উপভোগ করা যায়। এই হাঁটা বা সাইকেল চালানোর পথকে বিন্নেন প্যাড বলা হয়, যা এলাকার ডান দিক দিয়ে চলে। গিথর্নের ঘর বাড়িগুলো তাদের ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। বাড়িগুলোর ছাদ সাধারণত তুষার ছাওয়া এবং দেয়ালগুলো কাঠের তৈরি। অনেক বাড়ির সামনে ছোট ছোট বাগান রয়েছে যেখানে রঙিন ফুল ফুটে। এই সব মিলিয়ে giethoorn একটি রূপকথার গ্রামের মতোই মনে হয়। গিথর্নের খাবারেও ঐতিহ্য এবং সংস্কৃতির ছোঁয়া রয়েছে। এখানে প্রচুর রেস্টুরেন্ট এবং ক্যাফে আছে যেখানে স্থানীয় ডাচ খাবার পাওয়া যায়। বিশেষ করে প্যানকেক এবং চিজ এখানকার বিশেষ আকর্ষণ। giethoorn দেখার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো এপ্রিল এবং মে মাস, ঠিক গ্রীষ্মের আগে। গিথর্নের শীতকালীন সৌন্দর্য অত্যন্ত মনোরম। শীতে ক্যানেলগুলির পানি জমে যায় এবং এটি স্থানীয়দের এবং পর্যটকদের জন্য একটি বিশাল আইস স্কেটিং রিঙ্কে পরিণত হয়। তখন গ্রামের তুষার ঢাকা দৃশ্য রূপকথার মতো মনে হয়। বছরের সব সময় giethoorn বেশ আকর্ষণ। গ্রীষ্মকালে লোকেরা উৎসব, নৌকা বাইচ, নৌকা ভ্রমণ এবং গ্রীষ্মের বাজারে আসে। বসন্তে টিউলিপ এবং অন্যান্য ফুলের জন্য, শীতকালে তুষার এবং হিমায়িত জলপথের জন্য। যারা শান্তিপূর্ণ এবং প্রকৃতির কাছে বসবাস করতে চান তাদের জন্য giethoorn একটি আদর্শ স্থান। গ্রামের ছোট ছোট ঘরবাড়ি এবং নিরিবিলি পরিবেশ অনেকের মন কাড়ে। যদিও এখানে পর্যটকদের ভিড় থাকে, তবে স্থানীয়রা তাদের নিজস্ব শান্তিপূর্ণ জীবনযাপন করেন। গিথর্নের বাসিন্দারা পরিবেশের প্রতি অত্যন্ত যত্নবান। এখানে কোনো গাড়ি না থাকার কারণে বায়ু দূষণ নেই। এছাড়াও অনেক বাড়িতেই সৌরশক্তি এবং বৃষ্টির পানি সংগ্রহের ব্যবস্থা রয়েছে, যা গ্রামটিকে পরিবেশ বান্ধব করে তোলে। গিথর্নের বাসিন্দারা পর্যটকদের প্রতি অত্যন্ত অতিথিপরায়ণ, তবে তারা আশা করেন যে পর্যটকরা গ্রামের সৌন্দর্য এবং পরিবেশ রক্ষা করবেন। তাই এখানে ভ্রমণের সময় পর্যটকদের কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়, যেমন ক্যানেলে আবর্জনা না ফেলা এবং স্থানীয় সংস্কৃতি এবং রীতিনীতি সম্মান করা। গ্রামটি খুব শান্ত ও খুব নির্মল। আপনি এই গ্রামে সবচেয়ে জোরে যে শব্দটি শুনতে পাবেন তা হয়তো কোনো হাঁসের ডাক বা অন্য কোনো পাখির ডাক। গ্রামটি বিশ্বের নজরে আসে উনিশশো আটান্ন সালে ডাচ ফিল্ম মেকার বার্ট হান্সট্রা তার কমেডি ফিল্ম ফ্যানফেয়ার এর শুটিং এই গ্রামে করার পর। জিথর্নের অনন্য সৌন্দর্য এবং প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এটি অনেক চলচ্চিত্র এবং টিভি শো এর শুটিং লোকেশন হিসেবে ব্যবহৃত হয়েছে। নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম থেকে প্রায় দেড় ঘন্টার পথ। সারা বিশ্ব থেকে বার্ষিক প্রায় এক মিলিয়ন মানুষ কোনো রাস্তা নেই শহরে বেড়াতে আসে। giethoorn নেদারল্যান্ডের সেরা দশটি আকর্ষণের মধ্যে অন্যতম এবং সেরা সৌন্দর্য স্থান। করোনা ভাইরাস মহামারী প্রভাবের আগে এবং পরে উভয় সময়ে পর্যটকদের সংখ্যার ভিত্তিতে জার্মানি সবচেয়ে গিথর্নে ভ্রমণ করেছিল। দুই হাজার বাইশ সালে প্রায় ছয় মিলিয়ন জার্মান ভ্রমণকারী নেদারল্যান্ডে গিয়েছিলেন। সেই বছর বেলজিয়াম এবং ইউনাইটেড কিংডম যথাক্রমে ডাচ আবাসন প্রতিষ্ঠানে প্রায় দুই দশমিক দুই মিলিয়ন এবং এক দশমিক এক মিলিয়ন গিথর্নে ভ্রমণ করেছিল। গিথর্নের ইতিহাস প্রায় বারোশো তিরিশ সালের দিকে শুরু হয়, যখন ভূমধ্যসাগরের চারপাশ থেকে অধিবাসীরা এখানে এসে বসবাস শুরু করেন। সেই সময়ে গ্রামটি ছিল পিট এবং পিট মসের জন্য বিখ্যাত। এই পিট মস খননের ফলে ক্যানেলগুলো তৈরি হয়, যা পরবর্তীতে গ্রামের অন্যতম প্রধান বৈশিষ্ট্যে পরিণত হয়। গিথর্নের নামের উৎপত্তি একটি চমকপ্রদ ঘটনা থেকে হয়েছে। বারোশো তিরিশ সালে গিথর্নে বসবাস শুরু করার সময় অধিবাসীরা এখানে প্রচুর পরিমাণে বন্য ছাগলের শিং খুঁজে পান। ডাচ ভাষায় গিটেন মানে ছাগল এবং হর্ন মানে শিং। এই দুইটি শব্দ মিলিয়ে giethoorn নামটি এসেছে, যা পরে পরিবর্তিত হয়ে giethoorn হয়েছে। গ্রামটি আটশো বছর আগে ম্যানুয়ালি পিট অনুসন্ধান করে তৈরি হয়েছিল। প্রকৃতপক্ষে স্থানীয়রা তখন হাতে খুঁড়ে একটি সম্পূর্ণ ক্যানেল তৈরি করেছিল। এই সমস্ত খননের সাথে সমস্ত দ্বীপ তৈরি হয়েছিল। এরপরে এই দ্বীপগুলিকে একশো ছিয়াত্তরটি হাঁটা এবং সাইকেল সেতু দ্বারা সংযুক্ত করা হয়েছে এবং সেই দ্বীপগুলিতে বর্তমানে খড়ের ঘর তৈরি করা হয়েছে। giethoorn সত্যিই একটি স্বপ্নের গ্রাম, যেখানে প্রকৃতি এবং মানবতার এক অপূর্ব মেলবন্ধন দেখা যায়। যারা প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে চান তাদের জন্য giethoorn একটি আদর্শ স্থান। ওয়েংডিং চীনের আদিম ওয়া জাতির এক অপরূপ সুন্দর গ্রাম, যা শতাব্দী থেকে শতাব্দী ধরে বয়ে আসছে তাদের ঐতিহ্য, যা দেখে আপনি মুগ্ধ হবেন।